হ্যালো বন্ধুরা, পাপিয়া হালদার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি সরস্বতী পুজো উপলক্ষে আমি বাড়িতে সরস্বতী পুজো করেছি। দেখো ব্রাহ্মণ পুজো করছে।
তুমি বলেছো? না বলেছো, বলতে না।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখো এত সুন্দর থিমটা সাজিয়েছে। জাগো বিদ্যাবতী তুমি জাগো। আমার ছেলের স্কুলে, হাই স্কুলের যদি থিমটা ভালো লাগে তো তোমরা লাইক কমেন্ট করে জানিও। দেখো এত পরিমাণে ভিড়, সরস্বতী পুজো মানেই ভিড়। দেখো আমি পুরো ঘেমে গেছি। দেখো আমি দেখাচ্ছি ঘুরে। এখন 5টা বাজে বিকাল। আমার ছেলের high school, Bongaon high school. দেখো কত ভিড়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। টাটা, পরে দেখা হবে। হাই স্কুল থেকে বেরিয়ে এরপর কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম আমরা। দেখো কলেজের বাইরেটা, আমরা কলেজের ভিতরে ঢুকেছি। এখন 5:30 বাজে, ঢুকতে দেবে না, তাও আমরা ঢুকেছি। দেখো পুরো ফাঁকা কলেজের মাঠ। একটু আগে অনুষ্ঠান হচ্ছিল, আমরা যেতে দেরি হয়েছে বলে অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তাও ছেলেপেলের বায়না যে চলো একটু কলেজের মধ্যে যাই, কোনোদিন তো যাওয়া হয় না। তা আমরা বললাম চলো ঠিক আছে, এই উপলক্ষে একটু যাই আমরা সরস্বতী পুজো উপলক্ষে। তো দেখো বাইরেটা কি সুন্দর প্রাকৃতিক গাছপালা, একটু সুন্দর লাগছে। এতেই ছেলেপেলে খুশি। সরস্বতী পুজোর দিন মানেই ছুটি।
হাই বন্ধুরা, দেখো আমরা এখন কলেজ থেকে বাড়ি যাচ্ছি, শেষ।